নমস্কার দর্শকবৃন্দ, গতকাল Government of West Bengal Directorate of School Education Department থেকে সমস্ত DIদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি, মেমো নম্বর 659 ডেটেড 9/7/2024 দেওয়া হয়েছে Commissioner of School Education West বেঙ্গলের তরফ থেকে। সাবজেক্টে রয়েছে কি যে certificate regarding verification of students enrolment as well as bank account particulars in respect of students belonging to class 11 and class 12 in the academic year 2024-25 for the details bank transaction under taruner swapna scheme 2024-25। অর্থাৎ 2024-25 একাডেমিক ইয়ারের তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য সমস্ত ছাত্রছাত্রী যারা ক্লাস 11 এবং 12-এ পড়ে তাদের এনরোলমেন্ট ভেরিফিকেশান এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট পার্টিকুলার্স এটা সংগ্রহ করার জন্য একটা সার্টিফিকেট চাওয়া হয়েছে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের কাছ থেকে। বিষয়টা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, in reference to the above you are already informed earlier to get students data verified in Bangla Shiksha portal by all concerned head of institutions HOI for all higher secondary schools under your jurisdiction in respect of the academic year 2024-25 in connection with the taruner swapna প্রকল্প 2024-25। অর্থাৎ সমস্ত প্রধান শিক্ষক যারা রয়েছেন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের, তারা কিন্তু অলরেডি অবগত আছেন যে 2024-25 শিক্ষাবর্ষের তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য সমস্ত স্টুডেন্ট যারা রয়েছে ক্লাস 11 এবং 12-এর, তাদের এনরোলমেন্ট বা তাদের ডেটা বাংলা শিক্ষা পোর্টালে অলরেডি আপলোড হয়ে রয়েছে বা আপলোড করা হয়ে গেছে। Hope the activity has already been done by all concerned stakeholders. Now you are requested to collect the certificate in this regard as per attached format annexure A for all HOI by 15/7/2024 positively. এবং DIদের রিকোয়েস্ট করা হচ্ছে তারা যেন প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষকদের কাছ থেকে এই মর্মে একটি সার্টিফিকেট কালেক্ট করেন যে কাদের এনরোলমেন্ট রয়েছে বা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস এই সংক্রান্ত একটি সার্টিফিকেট, এবং এটা কিন্তু 15/7/2024-এর মধ্যে পজিটিভলি কালেক্ট করতে বলা হয়েছে সমস্ত DIদের। After collecting the certificate from all the schools, you are requested to submit the certificates as per the given format annexure B by 18/7/2024। এবং DIদের কাছে সেই সার্টিফিকেটটা পৌঁছানোর পর DIরা অ্যানেক্সচার বি যে ফরম্যাট আছে সেই ফরম্যাটে কিন্তু সমস্ত সার্টিফিকেট সাবমিট করবে এবং এটা কিন্তু 18/7/2024 তারিখের মধ্যে সমস্ত DIদের এই সার্টিফিকেটগুলো কিন্তু শিক্ষা দপ্তরে সাবমিট করতে বলা হয়েছে। তারপর নিচে সিগনেচার আছে Commissioner of School Education, West Bengal। অর্থাৎ taruner swapna প্রকল্পের জন্য একটা নির্দিষ্ট ফরম্যাটে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের কাছ থেকে ছাত্রছাত্রীদের যারা 11 এবং 12-এ পাঠরত রয়েছে, তাদের একটা সার্টিফিকেটের মাধ্যমে তাদের ডেটা এবং ব্যাংক অ্যাকাউন্টের যে ভেরিফিকেশান, সেটা কিন্তু প্রত্যেকটা DI এর কাছে পাঠাতে হবে এবং DIরা কিন্তু সেই সার্টিফিকেট পাওয়ার পর অপর একটি ফরম্যাট, যেটা অ্যানেক্সচার বিতে আমি দেখাচ্ছি, সেই ফরম্যাটে কিন্তু 18/7/2024-এর মধ্যে শিক্ষা দপ্তরে কিন্তু সাবমিট করতে বলা হয়েছে। এবার অ্যানেক্সচার দুটো একটু এক ঝলক দেখে নেব। এটা হচ্ছে অ্যানেক্সচার এ। এই ফরম্যাটে কিন্তু প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষকদের সমস্ত স্টুডেন্টদের যারা ক্লাস 11 এবং 12-এ পড়ে, তাদের কিন্তু ডেটা এবং ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস এতে কিন্তু সাবমিট করতে হবে taruner swapna 2024-25 এই স্কিমের জন্য। এবং DIরা কিন্তু এই অ্যানেক্সচার বি এই ফরম্যাটে কিন্তু সেই সার্টিফিকেট পাওয়ার পর তার ডেটাগুলি কিন্তু এই সার্টিফিকেটের মাধ্যমে বা এই ফরম্যাটে শিক্ষা দপ্তরে এটা কিন্তু এই ফরম্যাটে সাবমিট করবেন সমস্ত DIরা। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।